নমস্কার, মিডনাইট রেডিও স্টেশনের আরও একটি নতুন ভৌতিক পডকাস্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ঘটনাটি বেশ ইন্টারেস্টিং একটি ঘটনা। ঘটনাটি একটি ট্রাক ড্রাইভারের সঙ্গে ঘটেছিল। তবে ঘটনায় যাবার আগে আপনাদেরকে জানিয়ে রাখব, এবার থেকে আপনারাও চাইলে আপনাদের জীবনে ঘটে চলা ভৌতিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে আসা মোবাইল নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের জীবনে ঘটে চলা ভৌতিক ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করুন। সেই ঘটনা আমরা শেয়ার করব আমাদের এই প্ল্যাটফর্মে। তো শুরু করছি আজকের ঘটনা। হ্যালো দাদা, আমি বাংলাদেশ থেকে বলছি। আজ তোমার সঙ্গে যে ঘটনাটি আমি শেয়ার করব, এই ঘটনাটি আমার একটি বন্ধুর সঙ্গে ঘটেছিল। পেশায় সে একজন ট্রাক চালক। সে একবার ঢাকা থেকে তার গাড়ি নিয়ে চট্টগ্রামে আসছিল। চট্টগ্রামের কাছাকাছি সীতাকুণ্ড নামক এলাকায় আসতে আসতে রাত প্রায় 11টা 12টা বেজে যায়। তার সাথে তার হেল্পারও ছিল। এর মধ্যে সে একটি চা দোকান দেখে সেখানে গাড়ি থামায় চা খাওয়ার জন্য। চা খাওয়া শেষে এক পর্যায়ে সে বলে সে একটু টয়লেটে যেতে চায়। তখন সেখানে আশপাশে আর কেউ না থাকায় সে দোকানদারকে জিজ্ঞাসা করে আশপাশে কোথাও টয়লেট আছে কিনা। দোকানদার তার দোকানের পিছন দিকটা দেখিয়ে বলে, একটু ভিতরে যান, একটি পুরনো টয়লেট আছে, তারা ওটাই ব্যবহার করে। তবে সে ড্রাইভারকে এটাও বলে যে কাউকে একজনকে যেন সে সঙ্গে করে নিয়ে যায়। বলে রাখা ভালো, টয়লেটটা যেখানে ছিল সেই জায়গাটা একটু জঙ্গল টাইপের। চা দোকানদারের এই রকম কথা শুনে সে একটু সাহস দেখিয়েই বলল, কাউকে লাগবে না, আমি একাই যেতে পারবো। তো লোকটি জঙ্গলের ভেতরে চলে গেল এবং টয়লেট খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর যখন সে পেল না আর দেখল জঙ্গলে সেই রকম কেউই নেই, তখন সে একটি গাছের আড়ালে বসে পড়ল। তার প্রয়োজন শেষ হবার পর যখন সে দোকানের দিকে আসছে, তখন হঠাৎ করে সে দেখতে পেল একটি জায়গায় দুটি মেয়ে বসে রয়েছে, একারে বাচ্চা মেয়ে, কি যেন করছে বসে বসে। সে একটু ভয় পেয়ে যায় এটা দেখার পরে, কিন্তু তারপরেও সে মেয়ে দুটির কাছে যায় আর বলে, এই তোমরা এত রাতে এখানে কি করো? এই কথা বলার কিছুক্ষণ পর মেয়ে দুটি একসাথে তার দিকে তাকায় এবং তার মতে সে যা দেখেছিল যে মেয়ে দুটির মুখমণ্ডল একদম ফ্যাকাশে, তাদের চোখগুলো ছিল অস্বাভাবিক বড় বড় এবং তাদের মুখে রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে, যেন তারা কিছু একটা এতক্ষণ ধরে খাচ্ছিল।
এই দৃশ্য দেখার পর সে আর এক মুহূর্ত দেরি না করে চিৎকার করতে করতে দৌড়তে আরম্ভ করে। সে প্রাণপণে দৌড়চ্ছে, কিন্তু তার মনে হচ্ছে সে যেন এক জায়গায় বৃত্তাকার আকারে দৌড়েই যাচ্ছে। কিছুক্ষণ পর সে দিক ঠিক করার জন্য যখন আশপাশে তাকায়, হঠাৎ সে দেখে সেই মেয়ে দুটি তার দিকে দৌড়ে আসছে। তাদের মুখে এখনও রক্তমাখা। এই দেখে সে আবার দৌড়তে শুরু করে এবং চিৎকার করতে থাকে। কিন্তু সে কিছুক্ষণ পর অনুভব করে কেউ যেন তার পা আগলে ধরেছে। সে যখন নিচের দিকে তাকায় তখন দেখে সেই দুটি মেয়ে তার পা ধরে বসে রয়েছে। সে আর নিজেকে ঠিক রাখতে পারে না, অতিরিক্ত ভয়ের কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে যখন চোখ খুলে তাকায় তখন সে নিজেকে আবিষ্কার করে চায়ের দোকানটিতে একটি বেঞ্চের ওপর শোয়া অবস্থায় এবং তার চারপাশে বেশ কিছু মানুষ তাকে ঘিরে রয়েছে এবং তার দিকে তাকিয়ে আছে। সে একটু সুস্থ হওয়ায় উঠে বসে। তারপর তার হেল্পার তাকে কি হয়েছে জিজ্ঞাসা করায় সে সব ঘটনা খুলে বলে। সব শুনে তার হেল্পার এবং দোকানদার বলে যে তুমি যাওয়ার অনেকক্ষণ পর যখন দেখলাম তুমি আসছো না, তখন ভাবলাম হয়তো তোমার চাপ অনেকটা বেশি রয়েছে, তাই তোমার দেরি হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর শুনলাম কে যেন জঙ্গলের ভেতরে দৌড়চ্ছে আর চিৎকার করছে। এরপর আমরা কয়েকজন মিলে জঙ্গলের ভেতরে যাই এবং তোমাকে টয়লেট থেকে অনেকটা দূরে পড়ে থাকা অবস্থায় দেখতে পাই। সব শোনার পর দোকানদার বলে, এই জন্যই আমি তোমাকে কাউকে সাথে নিয়ে যেতে বলেছিলাম, কিন্তু তুমি তো শুনলে না। এখানে অনেকে অনেক কিছুই দেখে, আমরা দিনের বেলা ওই জায়গায় যেতে ভয় পাই, আর তুমি ওখানে রাতের বেলা একা গেছো। এরপর সারা রাত সে ওই দোকানের বেঞ্চে বসে অপেক্ষা করতে থাকে সকাল হবার। একটু ভোরের আলো ফুটতেই সে এবং তার হেল্পার এবং দোকানদার তিনজন মিলে ওই জঙ্গলের ভেতরে যায় এবং সেই জায়গাটায় যায় যেইখানে সে প্রথম ওই দুটি মেয়েকে দেখেছিল বসে থাকতে। সেখানে গিয়ে সে যেটি দেখে সেটি দেখে তার মাথায় হাত পড়ে যায়। সেখানে একটি আধ খাওয়া ছিন্ন বিচ্ছিন্ন বেড়ালের মতো কিছু একটা পড়ে রয়েছে। এই সব দেখে সে আবার ফিরে আসে দোকানে। তারপর কিছুক্ষণ পর সে গাড়ি নিয়ে ওই স্থান ত্যাগ করে। তবে তারপর থেকে তার সঙ্গে সেই রকমভাবে কোনো আর কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেনি। আজও সে জানে না ওই দিন তার সঙ্গে কি হয়েছিল বা ওই দুটি মেয়ে কারা ছিল। তবে ভগবানের কৃপায় সেই দিন সে ভালোভাবে সুস্থভাবে ফিরে আসতে পেরেছিল। হয়তো আরও কোনো বড় অঘটন ঘটতে পারত।
তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ঘটনা নিয়ে।